আল্লাহর জান্নাতে যারা যাবে তাদের জন্য আল্লাহ তাআলা কেমন সংবর্ধনার ব্যবস্থা করেন।
করেন।
দুনিয়ায় যখন কোন এলাকায় এমপি ঢোকে, কোন মন্ত্রী ঢোকে, তখন তাদের জন্য গেট করা হয়, তাদেরকে সংবর্ধনা জানানো হয়, ফুলের মালা দিয়ে বরণ করা হয়, অসংখ্য গেট করা হয়, শুভেচ্ছা বার্তা দেওয়া হয়।
যখন হয়, করা হয়, দেওয়া হয়।
আল্লাহর জান্নাতের যারা মেহমান হবে তাদের মর্যাদা এত বেশি, এত বেশি।
এত বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতীদেরকে যখন জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে, মুত্তাকিদেরকে, ইমানদার বান্দাদেরকে, আল্লাহর আবেদ বান্দাদেরকে যখন জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে, তখন তাদের জন্য সংবর্ধনার ব্যবস্থা করা হবে।
যখন হবে হবে
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের গেটগুলো যখন তাদের জন্য খুলে দেওয়া হবে, সেখানে তাদের জন্য খাজানা সংবর্ধনার ব্যবস্থা আছে।
সেখানে ব্যবস্থা আছে।
আল্লাহর জান্নাতের ফেরেশতারা ফুলের মালা নিয়ে, জান্নাতের ফেরেশতারা বিভিন্ন উপঢৌকন নিয়ে জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে।
থাকবে
আর জান্নাতি মানুষগুলাকে তারা সেদিন বলতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
সালামুন তুম
তারা বলবে,
বলবে
ও আদম সন্তান, আল্লাহ তো তোমার জন্য জান্নাত বানিয়েছে, দুনিয়ায় তোমাকে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
হয়েছে
দুনিয়াদারি তুমি না হয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে আজকে তুমি এখানে এসেছো, অতএব তোমার জন্য আজকে শান্তি।
না হয়ে করে এসেছো,
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, প্রবেশ করো আল্লাহর জান্নাতে, এখানে তুমি যা চাও তাই তুমি খুঁজে পাবে, তোমার মনের কোনো ইচ্ছাই এখানে অপূরণ থাকবে না, তোমার সুখের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এখানে আছে।
আলাইকুম জান্নাতে, খুঁজে পাবে, থাকবে না, প্রয়োজন এখানে আছে।
প্রবেশ করো এমন জান্নাতে যেখান থেকে আর কোনোদিন তোমাকে বের হওয়া লাগবে না। বলেন সুবহানাল্লাহ। অপরদিকে জাহান্নামে যাবে না কিছু মানুষ?
মানুষ যাবে কিনা?
যাবে কি না? যেই মানুষগুলো জাহান্নামে যাবে তাদের জন্য সংবর্ধনার ব্যবস্থা আছে, কোরআনে আছে।
যাবে আছে আছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে ধাক্কাতে ধাক্কাতে টেনে হিঁচড়ে শিকল লাগিয়ে তারা যেতে চাইবে না, তাদেরকে জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলা তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা ভয়ঙ্কর দেখতে, এরকম ফেরেশতারা সেখানে থাকবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, তাদের জন্য সেখানে জাহান্নামের ফেরেশতারাও জাহান্নামীদের মতো করে আসামিদেরকে যেভাবে পুলিশ যেভাবে আসামিদেরকে বরণ করে নেয়, হ্যান্ডকাপ পড়ায় নিয়ে যায়, মাজায় রশি বাঁধে, আর যদি বি ক্লাস হয় তাহলে তার পায়ে ডান্ডা বেরি লাগায়। দেখছেন কি দেখেন নাই? জাহান্নামের ফেরেশতারা এইভাবে তাদেরকে গ্রহণ করবে, সংবর্ধনা দেবে। তাদের জন্য কি ফুল নিয়ে দাঁড়ায় থাকবে? ফুল নিয়ে তাদেরকে সেখানে জাহান্নামের ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে। চিৎকার মেরে বলুন কয়টা? শুনতে চান? তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আমরা কি কেউ জাহান্নামের গেটে যেয়ে এই প্রশ্নের সম্মুখীন হতে চাই? আরো আসতে বলেন, চাই? উল্টাকে আপনারা আসতে বলতে বলছি, আপনারা বলতেছেন জোরে। তিনটা প্রশ্ন করবে। এক নম্বর, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, আদম সন্তান, তোমার তো আজ জাহান্নামে আসার কথা ছিল না, তোমার বাবা আদমকে তো আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছিল, তুমি আজ কেন জাহান্নামে এসেছো? আল্লাহ তো তোমার জন্য জান্নাত বানাইছে, কেন আজ তুমি এখানে এসেছো? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমার কাছে কি কোনো রাসূল আসে নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আল্লাহর এই কোরআনের আয়াতগুলোকে কি তোমাকে কেউ তেলাওয়াত করে করে তাফসীর করে ব্যাখ্যা করে করে কেউ শোনায় নাই? লিকা ইয়াউমিকুম হাযা, আজকে যে তোমার মহান মনিব দয়াময় আল্লাহর সামনে তোমাকে হিসাব দিতে হবে, এই কথা কি তোমাকে দুনিয়ায় কেউ বলে নাই? কেন তুমি আজ জাহান্নামী হয়েছো? কথা বলুন তো, আমাদের কাছে কি এই তিনটা কাজ আসছে কি আসে নাই? রাসূলের পক্ষ থেকে আমাদের কাছে বার্তাবাহক আসছে কি আসে নাই? কোরআনের ব্যাখ্যা আমাদের কাছে কি আলেম ওলামারা শোনাইছে কি শোনায় নাই? কিয়ামতের দিন যে আল্লাহর মুখোমুখি হতে হবে, বিচারকের প্রধান বিচারপতি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের মুখোমুখি হয়ে হিসাব দিতে হবে, এই কথা কি আমাদের কানে আসে না? সেদিন আমরা মিথ্যা কথা বলতে পারবো না। আমরা কি বলবো? যারা জাহান্নামী হবে তারা কি বলবে? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এটা বলে দিয়েছেন, তারা বলবে ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। তারা বলবে, বালা, হ্যাঁ, আমাদের কাছে রাসূলের পক্ষ থেকে বার্তাবাহক এসেছিল, আমাদেরকে কোরআনের আয়াত পড়ে পড়ে সতর্ক করাও হয়েছিল, কিয়ামতের দিন যে আল্লাহর সামনে আখিরাতে আদালতে আমাদের বিচারের সম্মুখীন হতে হবে, এটাও আমাদেরকে বলা হয়েছে। কিন্তু সেদিন আমার যৌবন ছিল, আমার ক্ষমতা ছিল, আমার পিছনে কর্মী বাহিনী ছিল, আমার টাকা ছিল, আমার এইগুলা থাকার কারণে আমি সেদিন এই সবগুলাকে অস্বীকার করেছি। অতএব আল্লাহ তাআলা বলবেন, আজকে ও আমার ফেরেশতারা তাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, জান্নাতে সকলে যেতে চান? জান্নাতে যেতে চাই আমরা সবাই। জান্নাতে শুধু আমরা নয়, জান্নাতে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকেরাও জান্নাতে যেতে চায়। বলে কিভাবে বুঝলেন? হিন্দু সম্প্রদায়ের লোকদের দোকানে যদি আপনারা যান, খেয়াল করেন, তাদের মৃত বাবা দাদা তাদের ছবি ঝুলানো থাকে। দেখছেন কোনোদিন? যদি খেয়াল করেন দেখবেন নিচে দিয়ে নাম লেখা আছে। নামের শুরুতে আমরা আমাদের বাপ দাদা মুরব্বীদের নামের আগে কি লিখি? মরহুম লিখি, ঠিক কিনা? আর হিন্দুরা লেখে স্বর্গীয়। কি লেখে? স্বর্গীয়। আমরা যেটাকে জান্নাত বলি, বেহেশত বলি, এটাকেই তারা বলে স্বর্গ, আর জাহান্নামকে বলে নরক। মানে আগুনে পুড়ে তার পূর্বপুরুষকে সে স্বর্গে পাঠিয়ে দিচ্ছে। খ্রিস্টানরাও জান্নাতে যেতে চায়, ইহুদিরাও জান্নাতে যেতে চায়, সবাই জান্নাতে যেতে চায়। জান্নাতে কি সবাই যাইতে পারবে? কথা বলেন, যাইতে পারবে?